একটা ঘটনা কইলেই, আমি চতুর্থ শ্রেণীতে বা পঞ্চম শ্রেণীতে পড়ি, স্কুল ছুটি হওয়ার পরে বই ওখান বাড়ির সামনে এক মহিলা এত কান্দা দিরা, কইলাম, "গো মাই, কিতা অইছে?" বুলে, "সাব বাড়িত আইলে আমার কথা কইন জানি, আমার ঘরটা একেবারে শেষ অই গেছে, ফুড়ি কয়জন। তোমার বাড়ি কুনানো, বেশি দূরই নাই, বগলো রইছে বই, গেছি গিয়া।" উফ, বড় নাজেহাল কান্দিল। আইলাম, আওয়ার বাদে আমার মাই ডাকিতাম আমরা, বাবারে বাবা, মাইয়ে গরম অইছইন, কইলে, "গেছলে কই?" বুলে, "বেটিয়ে আতো ধরি লইয়া গেছে গি।" কিতা অইছে? ঘটনা হুনিয়া তান চকুর পানি আইলো, কইও, "রাইত তোমার বাবা আইবা, আইয়া হারলে আমি কইমু।" সুবহানাল্লাহ, এমনভাবে তান সামনে আমারে বওয়াইলা যে আল্লামা ইকবালে ফরমাইছইন, তুমি যত বড় মা বাবার সামনে বইতে সময় শিশুর মতো বইও। আমি এক আগুয়া অই গেছি, আমারে খাওয়াইয়া বওয়াইয়া কইলা, "কিলা দেখলা?" রাইত সাব কিবলা তশরিফ আনার পরে আমারে ডাকিলা, মা বাবা দুই সাইডে বইয়া আমারে মাঝখানো বওয়াইয়া কইলা, "কিতা অইছে?" বুলে, ওলা এখন কইলা, "ঠিক আছে।" ও যেইন ইতা ইন্তজাম করতা, তানে কইলা, "কাইল ঘর বানাও, সন দি বানাইলিতে।" গেছি তান লগে গিয়া ইনো যে সন ইটানি লাগে, ইটাত লাগিছে গিয়া। ইটা হুরুতার আতর ইটা কোনো পড়ি যায়, তে ঢং করিয়ার। ও পয়লা ট্রেনিং, একটা পয়লা ট্রেনিং অইল আমার ই লাইনে। এরপরে মাশাআল্লাহ ঘর অই গেছে গি। এই যে আমার শৈশব স্মৃতির থেকে বলছি, যারা মা বাবা জীবিত আছেন, বিনীতভাবে তাদের সামনে বসিও। দোয়া লইলে এখন দুয়ার যে খুলিয়া দিবা, এটা কেউ বন্ধ করতে পারতো না। আমার মাইয়ে বাবায় যে দুয়ার খুলিয়া দিছিলা, এখনো এই জন্মভূমির বুকে শত শত গ্রামে আমি বিচরণ করেছি, কত নদী নালা পার হয়েছি, পার। কেন? ওই যে মাইয়ে আর বাবায় দোয়া করি গেছলা, প্রজেক্ট চালু করি গেছলা, এটা চলতে আছে। আরো অনেক জিনিস, আগে যা পয়সা লাগতো আমি কইতাম না, সাব কিবলায় দিলাইতা। আর আমার মা আছলা উৎস, যে মাইয়ে কইতা, ফুয়ায় যে ও কইছে ওটা হুনউক্কা, বলে ঠিক আছে, ও চলতো। একটা ওভাবে আছিল। শেষে একটা আমরা রেজিস্ট্রেশন পাইছি, লতিফি হ্যান্ডস কইয়া। দোয়া করবা, এই খেদমতটা আল্লায় জারি রাখতা, কিন্তু যেন যাই আমি আমার মনে হয়।